আজকে আমি চলে গিয়েছিলাম নারায়নগঞ্জ এর সেই ভাইরাল রেস্টুরেন্টে এবং যেয়ে যেসব অদ্ভুত অদ্ভুত খাবার খেলাম তা শেয়ার করব আপনাদের সাথে। সো হে গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ কোনো কাজ ছাড়া নদীর ওই পার নারায়ণগঞ্জ যাওয়া হয়ই না। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম যে কোনো কাজ কেনই বা লাগবে, চলো এভাবেই ঘুরে আসি। তো সে বলছিল কোথায় যাবে, আমি বলেছিলাম একটা, কিন্তু সে আমাকে আরেকটা বলল। তো আমি বললাম যে তোমার যেখানে ইচ্ছা আমাকে সেখানেই নিয়ে চলো, আমাকে কেনই বা জিজ্ঞেস করো। দেন আমরা চলে গিয়েছিলাম চাষাড়ার এমডি স্কয়ার বিল্ডিংয়ে। সেখানে আমরা এসে পড়েছিলাম চিকি চিজে। আমার হাজব্যান্ডের কথায় আমরা এখানে এসেছিলাম। তো তাদের পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং পিসফুল ছিল। সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এবং প্রিয় মানুষদের সাথে ভালো একটা সময় কাটানোর জন্য সেই জায়গাটা ছিল পারফেক্ট একটা জায়গা। তারপর আমি একটা স্যুপ অর্ডার করি। আমার অনেক দিন যাবৎ থাই স্যুপ খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তারপর আমি সেই স্যুপটা খাওয়া শুরু করি এবং খেয়ে দেখি একটু স্পাইসি ছিল, তারপরও ভালো লাগছিল, কারণ আমি একজন স্পাইস লাভার মানুষ। স্যুপের ইনগ্রেডিয়েন্টসগুলোও মোটামুটি খুব ভালোই ছিল। তারপর আমি অর্ডার করেছিলাম একটা ক্রিস্পি চিকেন বার্গার, আর আমার বেবির জন্য নিয়েছিলাম চিজ চিকেন বার্গার। আমার হাজব্যান্ড নিয়েছিল একটা রাইস প্লেটার। রাইস প্লেটারটা দেখতে তেমন একটা ভালো লাগছিল না, কিন্তু বার্গারগুলা দেখতে খুবই ভালো লাগছিল, এই জন্য আমি আমার হাজব্যান্ডকে একটু খেপাচ্ছিলাম। তারপর আমি স্যুপের সাথে বার্গারের ওই ক্রিস্পি চিকেনটা মিক্স করে খাচ্ছিলাম। এটা খেতে যে এত ভালো লাগছিল যে বলারও মতো না। আর আমার হাজব্যান্ড যেই প্ল্যাটারটা নিয়েছিল সেটাতে ছিল বিফ কারি এবং একটা চিকেন লেগ পিসের মতো, কিন্তু প্রাইসটা ছিল খুবই বেশি এবং টেস্টটা তেমন একটা ভালো ছিল না। তারপর আমি আমার বার্গারটা খাওয়া শুরু করি। বার্গারটা এভাবে নর্মালি খেতে তেমন একটা ভালো লাগছিল না, ওই স্যুপ দিয়েই ক্রিস্পি চিকেনটা খেতে খুবই ভালো লাগছিল। তাই আমি আরও একটা স্যুপ অর্ডার করি এবং সেই ক্রিস্পি চিকেনটা স্যুপের সাথে খেয়ে শেষ করি। আমার হাজব্যান্ড এগুলো দেখে খুব হাসাহাসি করছিল, কিন্তু আমার খেতে অনেক ভালো লাগছিল। তারপর এই যে দেখেন, আমার বেবি খুবই দুষ্টুমি করছিল সেদিন। পার্সোনালি আমার তাদের রেস্টুরেন্টটা দেখতে এবং পরিবেশটা খুবই সুন্দর লেগেছিল, কিন্তু তাদের খাবার তেমন একটা ভালো লাগেনি। আপনারা যদি কারোর সাথে ভালো সময় কাটাতে চান, অর্থাৎ প্রিয় মানুষদের সাথে ভালো সময় কাটাতে চান, তাহলে আপনারা সেখানে যেতে পারেন। তবে খাবারের মান মোটামুটি অ্যাভারেজ বললেই চলে। যাই হোক, খাবারের।